প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবার প্রতি ভালোবাসা, দোয়া ও সুস্থতা কামনা করে শুরু করছি আজকের কন্টেন্ট। আজকের কন্টেন্ট হলো বাদ আছর। দেখেন সূর্যটা দেখতে পাচ্ছেন যে অস্ত যাবে। তো মহান রাব্বুল আলামিনের কিছু যে অপরূপ সৃষ্টি, এই দুনিয়াটাই আল্লাহ পাকের অপরূপ নিয়ামত একটা সৃষ্টি। এটা আমাদের জন্য মহান রাব্বুল আলামিন দিয়েছেন একমাত্র তার রাজি খুশি করার জন্য। কেন? তার হুকুম, তার রাসুলের আদর্শ। তো দেখেন আল্লাহ পাক কত কিছু নিয়ামত সৃষ্টি করছেন, এমন কিছু নাই যে আল্লাহ পাক গাছপালা যা তরুলতা যা সৃষ্টি করছে প্রত্যেকটা মানব কল্যাণের জন্যই উপকারী। তো তাই দেখেন এই গাছপালা তরুলতাকে আবার সৌন্দর্যমণ্ডিতও করা যায়, যেটার প্রমাণ এই দেখেন কত সুন্দর করে একটা বাগান সাজিয়েছে শীতকালীন ফুল দিয়ে, যা বলার অপেক্ষা রাখে না। তো এই মহান রাব্বুল আলামিনের অপূর্ব সৃষ্টি, ফুল গাছ লাগালেই তো ফুল হয় না, তাই এই ফুলটা দিয়েছেন মহান রাব্বুল আলামিন। তা আমরা সবাই আদায় করি শুকরিয়া, আলহামদুলিল্লাহ। তো দেখেন কত সুন্দর করে সাজিয়েছে। তো আমাদের মহান রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন আসমান জমিন লৌহ কলম, আমরা দুনিয়াটা দেখতে পাচ্ছি। এই দুনিয়াটার ভিতরে যা কিছু আছে সৃষ্টি আল্লাহ পাক যা করেছেন, এই নিয়ামতের শুকরিয়া যদি আদায় করি, এই শুকরিয়া আদায় করে তো আমরা শেষ করতে পারবো না। তারপর আমরা যে বেঁচে আছি, শ্বাস প্রশ্বাস নিচ্ছি, আমি যখন কথা বলতেছি এজন্য শুকরিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ। কারণ আল্লাহ পাকের ইশারা ইশারা ছাড়া কোনো কিছু হয় না, হচ্ছে না, হবে না, কশিন কালো হবে না। সাথে থাকতে হবে ওনার হাবিব হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তো আসুন আমরা সবাই সৎ পথে পরস্পর পরস্পরকে সহযোগিতা করি, সাহায্য করি, ভালোবাসি এবং হিংসা তামাক বিদ্বেষ ভুলে সবাইকে ভালোবাসি। এবং যারা অসুস্থ আছেন সবার সুস্থতা ও দীর্ঘায়ু কামনা করি। এবং আমরা যারা বেঁচে আছি যতদিন থাকবে ততদিন পর্যন্ত আল্লাহ পাকের নিয়ামতের শুকরিয়া আদায় সহ রাসূলের আদর্শে আদর্শিত হয়ে আমাদের জীবনটাকে অতিবাহিত করতে পারি। আমরা যখন কালকে আমাদের অর্থাৎ মৃত্যুবরণ করব, অর্থাৎ সে মৃত্যুটা যেন উত্তম হালে হয়, অর্থাৎ কালেমা নসিব হয় মৃত্যুর সময় লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আসুন আমরা যারা বেঁচে আছি পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ি, সৎ পথে চলি, সৎ আদর্শ দেই, সৎ আদর্শ দিয়ে দেশ গড়ি, সমাজ গড়ি। যারা সমাজে অবহেলিত আছে সেসব মানুষের পাশে দাঁড়াই। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।